আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আপনার কি মনে হচ্ছে আপনার প্রার্থনাগুলো শূন্যে মিলিয়ে যাচ্ছে? আপনি বহু চেষ্টা করেছেন, বহু ধৈর্য ধরেছেন, কিন্তু আপনার জীবনে কোনো পরিবর্তন আসছে না। চারদিকে শুধু হতাশা, ব্যর্থতা আর অন্ধকার। একবার চিন্তা করুন তো, ছোটবেলায় যখন আমরা একটি নতুন খেলনা পাওয়ার জন্য আল্লাহর কাছে হাত তুলতাম, তখন কত সহজে বিশ্বাস করতাম যে আমাদের চাওয়াটা পূরণ হবেই। যদি না ও হয়, আমরা আবার চাইতাম। সেই সহজ সরল বিশ্বাসটা আজ কোথায় গেল? আজ কেন আমরা একটি চাকরির জন্য বা একটি অসুস্থতা থেকে মুক্তির জন্য দোয়া করে দুদিন পরেই হাল ছেড়ে দিই? কারণ আমরা আমাদের চেষ্টা আর আমাদের বুদ্ধির ওপর বেশি ভরসা করি। আমরা ভুলে যাই যে আমাদের গল্পের লেখক আমরা নই। এক ভাই তার জীবনের সব সঞ্চয় দিয়ে ব্যবসা শুরু করলেন। প্রথম বছরেই লোকসান, দ্বিতীয় বছরে আরও বড় লোকসান। তিনি হতাশ হয়ে কাঁদতে কাঁদতে সলাৎ শেষে দোয়া করছিলেন, ইয়া আল্লাহ, আমি কেন ব্যর্থ? আমি তো আপনার ওপর ভরসা করে শুরু করেছিলাম। এরপর তিনি একটি হাদিস শুনলেন, নবী সা বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন। তিনি বুঝতে পারলেন এই ব্যর্থতাগুলো হয়তো শাস্তি নয়, বরং পরীক্ষা। আল্লাহ তাকে দুর্বল জায়গাগুলো চিনিয়ে দিচ্ছেন। একবার ভাবুন, যখন কোনো শিশু প্রথমবারের মতো হাঁটতে শুরু করে, তখন সে বারবার পড়ে যায়। কেন তার মা বাবা তাকে ধরে রাখেন না? কারণ তারা চান শিশুটি যেন নিজের পায়ে দাঁড়ানোর শক্তি অর্জন করে। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ প্রশিক্ষণ। আল্লাহ চান না যে আপনি দুর্বল থাকুন। আপনার এই ধৈর্যই কিয়ামতের দিন আপনার মর্যাদা বাড়ানোর কারণ হবে। সেই ভাই এরপর কি করলেন জানেন? তিনি হতাশ না হয়ে ব্যবসা ছোট করলেন। তিনি সালাতে গিয়ে তার সব দুঃখ আল্লাহর কাছে বললেন, যেন তিনি এক বন্ধুর সাথে কথা বলছেন। সিজদায় গিয়ে তিনি ফিসফিস করে বললেন, আমি জানি আপনি আমার জন্য এর চেয়েও ভালো কিছু রেখেছেন। এরপর তিনি প্রতি রাতে অন্তত দশ মিনিট ইস্তেগফার করাকে অভ্যাস বানালেন। ছোট কাজ, কিন্তু ধারাবাহিক। আর আজ সেই ভাই তার ব্যবসার মাধ্যমে শুধু সফলই হননি, বরং শত শত মানুষের কর্মসংস্থান করেছেন। তিনি বলেন, আমার প্রথম দুই বছরের ব্যর্থতাই আমার আসল শিক্ষক ছিল। আপনার গল্পের শেষটা আল্লাহ লিখে রেখেছেন, আর সেটা অবশ্যই সুন্দর হবে। আপনার কাজ শুধু একটাই, বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরুন। উঠে দাঁড়ান, সিজদা দিন, ভরসা রাখুন। আপনার সফলতা শুধু সময়ের অপেক্ষা, ইনশাআল্লাহ।